পাচ্ছ ডাবল বেড দিয়েছি, ডাবল বেড থেকে একটু বড় করে এটা আমরা ডিলাক্স রুম নিয়েছি। আর হোটেল ট্যুরটা পরে দিয়ে দেবো, ঠিক আছে? আপাতত এখনও রেস্টের টাইম। কি আগে এখন স্নান টান করে খাবারটাকে অর্ডার দিতে হবে। এদের এখানে রেস্টুরেন্টটা রয়েছে, তো রেস্টুরেন্টে খাবারটা অর্ডার দিয়ে দিতে হবে ঝটপট। এটা হচ্ছে ব্যালকানি। তো এখন স্নান টান করে এসে বসলাম, একটার পর পর মোটামুটি আমরা ঢুকে গেছি। আর এখন কটা বাজে, প্রায় প্রায় দুটো বেজে গেছে, সবারই স্নান হয়ে গেছে, হাজব্যান্ড গেছে। আর খাবারটা আজকে এই হোটেলের সাথে রেস্টুরেন্ট রয়েছে, তো খাবারটা আজকে রুম সার্ভিস নিয়ে নিলাম। কারণ হচ্ছে কারণ হচ্ছে আর ভালো লাগছে না যে এতটা পথ জার্নি করে এসে না আর ভালো লাগছে না যে গিয়ে রেস্টুরেন্টে নেমে, আমরা আছি চারতলাতে, নেমে গিয়ে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করি আর একদম ভালো লাগছে না, সেজন্য রুম সার্ভিস নিয়ে নিলাম। আজকে প্লেন মাছই বলেছি, কারণ খাবারটা যা আসবে দেখাবো। তো আজকে lunch এ একদম মাছের ঝোল ভাত রেখেছি। হ্যাঁ, বেশি কিছু মানে রিচ ভালো লাগছে না। দেখো না, অনেকক্ষণ ধরে অনেকটা সময় ধরে জার্নি করলে মনে হয় না যে আর খুব বেশি মানে খাবারের ইয়েটা মানে টেস্ট ভালো লাগছে বা স্মেল ভালো লাগছে। যাই হোক, ওরা তিনজন পমফ্রেট মাছ অর্ডার করেছে, আমার জন্য কাতলা মাছ নিলাম। পমফ্রেট খেতে আর ইচ্ছা করছে না। আর আর আমাদের রুমটা ফোর্থ ফ্লোরে, আর এখানে হচ্ছে আমরা ডিলাক্স এসি রুম নিয়েছি। তো ওখানে দেখো উইন্ডো এসি চলছে। বেশ, উইন্ডো এসিগুলো আমি একটা জিনিস লক্ষ্য করেছি, স্প্লিট এসির থেকে না খুব ফাস্ট আর কি ঠান্ডা হয়ে যায়। আমাদের ঘরটা অনেকটা বড়, পাতলা আমাদের ঘরটা অনেকটা বড়, এতটা বড় ঘর কভার করাটা কিন্তু মুখের কথা না। তো চালানোর সাথে সাথে বেশ ঠান্ডা হয়ে আছে। তো এখন একটু চিল করবো, খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করেই বেরোবো না, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বেরোবো, কিন্তু ফার্স্ট বেরোবো হোটেলটাকে সার্ভে করতে, কারণ এই হোটেলের রুফটপে সুইমিং পুল আছে। তো সেই সুইমিং পুলটা দেখার জন্য তো তো সেই সুইমিং পুলটা দেখার জন্য বাচ্চারা তো মানে অধীর আগ্রহে বসে বসে রয়েছে। আমার এই ছোটো ছেলে এসেছে কি সুইমিং পুলে বসে থাকবো, ডুবে থাকবো, মানে সমুদ্রে আসছে, সমুদ্রের ইন্টারেস্টটা কম, সুইমিং পুলে গিয়ে যে গা ভেজাবে এটাই হচ্ছে ওর সবচেয়ে বড় আনন্দ। তো সেইটা আগে সারবো, সেরে তারপরে ওই মোটামুটি একটু, এখানে টাইম হচ্ছে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত সুইমিং পুলের টাইম। তো তারপরে বেরিয়ে যাবো বাইরে, ঠিক আছে।
পোস্ত দিয়েছো
এই যে দু প্লেট আছে এখানে।
তো খাবার চলে এসেছে, পরে কী কী এসছে বলছি,
আর ইয়ে আলু পটলের তরকারি,
আলু তো শুক্তো তো
উনি দিয়ে যাক আগে। শুক্তো,
এটা কি শুক্তো?
শুক্তো
ও আলু পটল ছিল,
আলু পটলের তরকারি?
না না আলু শুক্তো বলেছিলাম তো।
না না
আলু পোস্ত ডাল আপনার
আলু পোস্ত,
না না,
পোস্ত দিচ্ছি, পোস্ত দিচ্ছি তো, পোস্ত
হুম হুম ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে।
ডাল আলু পোস্ত আলু ভাজা। হ্যাঁ বলুন।
আচ্ছা, তো এখানে তিনটে ভাত নিয়েছি, তিনটে থেকে চারটে হয়ে যাবে ভাত, যা দিয়েছে উঁচু উঁচু পাহাড় আর কি।
ঠিক আছে,
আর এখানে আছে ডাল, ডালটা কি
প্লেট একটা এক্সট্রা দিয়েছে প্লেট
হ্যাঁ, এখানে আছে।
পাতলা নাকি? খাওয়ার কোয়ালিটি
বাইরে, তাই তো?
হ্যাঁ, বাইরে দরজা করে আছে আপনার নাম্বারে।
খেলে বোঝা যাবে, তাই না? আছে ডাল, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা ওটাতেও। আচ্ছা, এখানে আছে শুক্তো, আর এখানে আছে আলু পোস্ত, আর হচ্ছে পমফ্রেট মাছ
বাস স্যার, স্যার পবিত্র আমার
ক্যান্টিনের
তিনটে নিয়েছি।
আমার নাম। Thank you.
আর আমার জন্য পমফ্রেট নিইনি, আমার জন্য নিয়েছি কাতলা মাছ।
চা বিকেলে আপনার আমাদের lunch
আর এই ব্রেকফাস্টটা একটু জানো, আমি কাতলা মাছের গাদা
ব্রেকফাস্ট কি কি থাকে দাদা?
ব্রেকফাস্ট আপনার থাকছে, সব থাকছে, লুচি, কচুরি, আলু পরোটা, পনির পরোটা, প্লেন পরোটা, egg toast, butter toast, boiled.
ভালোবাসি, তো গাদাটাকে অর্ডার দিয়েছি, ঠিক আছে। অনেক কিছু দিয়েছে, দেখি কালার তো খুব ভালো লাগছে, এখন খাওয়ার পর বুঝবো। মাছে ভাতে বাঙালি, আজকে যেহেতু অনেকটা travel করে এসেছি, তো সেই
ডিনার কটায় দেন?
সন্ধ্যার সময় অর্ডার নিলে হবে।
জন্য মাছ ভাত। ডাইনিং এরিয়া সেট করা হচ্ছে, দাঁড়া এখানে নিয়ে গেলে সব একসাথে বসা যাবে। বেশি ওইটা আছে টেবিলটা, দারুণ ব্যবস্থা হয়ে গেছে, পুরো বিয়ে বাড়ির মতো।
মাম্মা এখানে বসলে বসে বসলে ভালো হবে।
পুরো একটা থালা টান, থালা টান।
পাহাড় ভাত আমার পাগল, পাহাড় ভাত আমার রান্না ভালো।
রান্না ভালো। হুম
আরে উড়িয়া ঠাকুর সব বিয়ে বাড়িতে নেয় না, মেদিনীপুরের লোকেরা তো উড়িয়া হয় ম্যাক্সিমাম।
হুম
শুক্তো নাও তুমি।
নিয়েছি, আর নেবো না, রান্না নিয়ে নিয়েছি। লেবু দিতে পারতো।
হুম,
লবণ কোথায় গেল?
লবণ ভাত।
ডাল দিয়ে, আলু পোস্ত দিয়ে, আর হচ্ছে আলু ভাজা দিয়ে।
এগুলো একদম গ্লাস দেওয়া ছিল, তাই না?
না, রান্না সত্যি ভীষণ ভীষণ ভালো, ভীষণ ভালো
কোন ডলফিন বাবা? দার্জিলিংয়ে
ওই গ্লাস দেওয়া ছিল একদম চকচক।
করেছে রান্না।
ডলফিনের রান্নাও দারুণ ছিল দার্জিলিং। হ্যাঁ, গরম গরম দিত, ঠান্ডা থেকে আসতাম।
হুম, ওই যে নিচে বসে গেতাম তো
নিচে না ডলফিন, আমাদের ফ্লোরেই তো গরম গরম আলু ফুলকপির তরকারি দিত।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ডাইনিংয়ে।
তন্ময়,
হুম,
তন্ময় মেদিনীপুরের ছেলে, গেছে দার্জিলিং। দীঘায় কত হোটেল খেয়ে গেছে। হ্যাঁ,
কম্পিটিশানটা বেশি না, দার্জিলিংও কম হোটেল তো না।
দীঘায় বেশি হোটেল।
তবে এগুলো একটু লম্বা শেপের পমফ্রেট। হুম, লম্বা শেপের পমফ্রেট কেন?
হুম।
পমফ্রেট তো বেশি ইয়ে হয়, মোটা মোটা হয়।
আসল সামুদ্রিক পমফ্রেট।
সমুদ্রে এসে সমুদ্রের মাছ, এটা কিন্তু সমুদ্রের নয়, কাতলা। সমুদ্রের ধারে সমুদ্রের মাছ খেতে মজাই আলাদা, তাই না?
এটা হুম।
ওই না রে, এটা সরু মতো না, অনেকটা বড় মাছ।
না না, মোটা মাছ এগুলো খুব ভালো,
হুম, মোটা মাছ, মোটা মাছ আছে। হুম, ওই ঝোলের মধ্যে এক ফালতি লাগছিল।
ঠান্ডা হয়ে গেছে। আমারটা ঠান্ডা।
ভালো করেছে, টেস্ট করেছে।
নাও, আমি আমার কাতলা খাই। আজকে আমার পমফ্রেটের দিকে এতটুকু ইচ্ছা করলো না।
একটু পমফ্রেট খাও না, অল্প ভালো লাগবে, মাছটা হেভি টেস্ট।
না, আমি খাবো না। আমার পমফ্রেটটা একদম ইচ্ছা করছে না, জানি না কেন। এই ঝোলটাই চেয়েছিলাম কাতলার, একটু লাল লাল হবে।
এটা সর্ষে বাটা পমফ্রেট।
হুম,
পমফ্রেটে সর্ষে বাটাই হয় তো, আমরা বাড়িতে করি পেঁয়াজ টেয়াজ দিয়ে, কিন্তু অ্যাকচুয়ালি সর্ষে বাটা দিয়ে
সর্ষে বাটা দিয়ে করেছে। ঝোলটা নিয়ে টেস্ট হয়েছে, টেস্ট।
আমার কাতলা মাছের এই ঝোলটাই বেশি ভালো লাগছে।
মাম্মা একটু ঝোল নিও পারলে পমফ্রেটে।
দেখি খেয়ে কেমন হচ্ছে।
সর্ষে বাটা ঠিক না, এটা দই সর্ষে বাটা।
হুম, ভালোই হচ্ছে।
দইও দিচ্ছে, এই
লাগাবো
পড়ে যাচ্ছে।
কি পড়লো?
আর
আমা
তখন খাও।
দেখি আবার পাল্টা পাচ্ছি কত।
মাছটা একটু আস্তে গন্ধ লাগছে,
কাতলা, এখানকার কাতলা তো হবেই।
হবেই না?
এখানে পুকুর কোথায়?
খুব একটা ভালো লাগছে না মাছটা, আস্তে গন্ধ। বাবা আর আর নেবো না, আর অন্য মানে এই কদিন থাকবো, এই কদিন আর কাতলা খাবো না।
হুম, তুমি পমফ্রেটটা খাও, খাও না।
না, পমফ্রেট খাবো না।
আরে আমি তো খেলাম এত, আমি এতটা খেলাম তো, খাও।
আরে এটা খেতে হবে তো। হুম, খাবো না, ভালো খাবো,
ও
চলো।
জল।
আমার আমার জন্য একটা আনিস লাগালো।
খুলতে হবে তো। এখন খাওয়া দাওয়া কমপ্লিট করি, বিকেলে যাবো সি বিচে, তারপরে সমুদ্র মহারাজের দর্শন হবে, আর তোমাদেরও ভিডিও ছাড়তে থাকবো, ঠিক আছে? তো এখন অনেকটা টাইম ঘুমিয়ে পড়েছি, ঠিক আছে? হট করে উঠে দেখছি ছটা কুড়ি বাজে। তার মধ্যে চা অর্ডার করলাম, চাটা খাওয়া হলো। আর এখন সোজা যাবো সি বিচে। হ্যাঁ, একটা কুর্তি পরে নিলাম আর প্যান্টটাকে এইভাবে গোটালাম। প্যান্টটাকে এইভাবে গুটিয়ে দিয়েছি, কারণ যাবো সমুদ্রের পাড়ে, আর সমুদ্রের জল পায়ে লাগাবো না সেটা তো হয় না। চলো ফার্স্ট বেরিয়ে যাই। হোক, রেডি হয়ে গেছে আর রেডি হচ্ছেও, টুকটাক কাজ বাকি আছে। আজকের ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, সেজন্য এখানে আর সি বিচের কোনো সিন রাখছি না। সন্ধেবেলায় সমুদ্রের বিচটা কতটা ভালো এনজয় করলাম সেই নিয়ে আসছি খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে।